দেশীয় আর্মস তৈরির বেআইনি কারখানার হদিশ ঘটনাস্থল থেকে উদ্ধার দেশীয় পিস্তল তৈরির সরঞ্জাম গ্রেপ্তার একজন ঘটনাটি নবদ্বীপ থানার মাঝেরচর এলাকায় জানা যায় মাঝেরচর মহীশূরা এলাকায় অভিযুক্ত সেনজু শেখ দীর্ঘদিন ধরেই দেশীয় পিস্তল তৈরির কাজে যুক্ত ছিল পুলিশ গোপন সূত্রে সে খবর পেয়ে কাল তার বাড়ি হানা দেয় নবদ্বীপ থানার পুলিশ হানা দিয়ে চক্ষু চরক কাজ পুলিশের বাড়ি ভর্তি ছিল বেআইনি আমস তৈরির সরঞ্জাম অভিযুক্ত সেন্জু শেখের বিরুদ্ধে এর আগেও নবদ্বীপ থানা এবং কালনা থানায় একাধিক অভিযোগ ছিল আজ ওই পিস্তল তৈরির সরঞ্জাম সহ অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ আজকে তাকে আদালতে তোলা হবে গোপন সূত্রে খবর পেয়ে আমরা এই সানজুর শেখ যাকে আপনারা পেছনে দেখছেন এর বাড়ি হচ্ছে মাঝের চর মহিষুরাতে তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং টেবিলের উপরে এই জিনিসগুলো দেখছেন এগুলো সবই আনফিনিশড আনসে প্রোডাক্ট তো সেটাকে আমরা সেখানের মধ্যে আনার্থ করেছি আমাদের নবদ্বীপ থানার পুলিশ সেখানের মধ্যে খবর পেয়ে সেটাকে রিকভার করেছে এবং আসামিকে গ্রেপ্তারও করা হয়েছে কবে এটা আজকেই করা হয়েছে হ্যাঁ কিছুটা সময় সাময়িকভাবে গা ঢাকা দেওয়ার চেষ্টা করলেও আমাদের সেখানের মধ্যে তৎপরতার সঙ্গে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি ঘরের থেকে উদ্ধার হ্যাঁ ঘরের থেকে এক্সক্লুসিভ পজিশনতে আমাদের তো সেখানের মধ্যে থাকতেই হবে তো সেই হিসেবে মধ্যে ওর ঘরের থেকেই সেখানের মধ্যে এগুলো উদ্ধার পেয়েছে আগে হ্যাঁ আমরা সেখানের মধ্যে ধরা পড়ার পরে আমরা সেটাকে ভেরিফাই করে দেখেছি যে আমাদের থানাতে অন্ততপক্ষে ওর সেখানের মধ্যে দুখানা তিনখানা কেস এবং কালনা থানাতেও একটা পার্শ্ববর্তী আমাদের পূর্ব বর্ধমান জেলা আছে সেখানেও তার এগেনস্টে একটা কেস পাওয়া গেছে আমরা সেখানে ধারণা করছি যে আরো জায়গায় কিছু ইনভলভমেন্ট তার হয়ে থাকতে পারে এবং সেখানের মধ্যে এই জিনিসগুলো সবই দেখছেন যেগুলো হচ্ছে বেসিক্যালি যেটা আমরা কাট্টা বলি বা সেখানের মধ্যে আর্ম বলি হ্যান্ডমেড ডান্স সেগুলোরই প্রোডাক্ট আছে তো ও কাকে সেখানের মধ্যে দেওয়ার চেষ্টা করছিল কার কাছ থেকে নিয়ে আসতো সেই সমস্ত কিছু আমরা ডিউরিং ইনভেস্টিগেশন ভেরিফাই করে দেখবো ও কি কারখানা চালাতো কারখানা পর্যন্ত এখনো পর্যন্ত আমরা সেরকম ভাবে কিছু উপায়নি কিন্তু যেগুলোই আমরা মনে হয়েছে আমাদের যে যেগুলো এই জিনিসগুলো দিয়ে দেশীয় আর্মস টাইপের কিছু প্রিপেয়ার করা যেতে পারে তো সেই হিসাবের মধ্যে আমরা ধরেছি এবং যেহেতু প্রিলিমিনারি স্টেজেই আছে তদন্তটা তো সেই জন্য আমরা পরবর্তীকালে হয়তো আরো বিশদে বলার মতন জায়গায় থাকবো পরিবর্তে অভিযোগ হচ্ছে যে দেশীয় আর্মস তৈরি করা হ্যাঁ সেখানের মধ্যে আমরা প্রথম অবস্থার মধ্যে আমরা সেটাকে অন্ততপক্ষে পেয়েছি এবং তার বেসিসের মধ্যে অ্যারেস্ট করা হয়েছে এবং সেখানের মধ্যে আমরা রিমান্ডে সেখানের মধ্যে নিয়ে এসে আমরা আরো কিছু সেখানের মধ্যে আনাট করতে পারবো বলে আশা করছি হ্যাঁ সেখানের মধ্যে সেটা তো টেকনিক্যাল বিষয় কেননা আমাদের প্রথম অবস্থার মধ্যে আমরা ডিটেন করি এবং ডিটেন করার পরে তারপরে জিজ্ঞাসাবাদ করার পরে তারপরে আমরা অ্যারেস্ট করবো এখনো পর্যন্ত হয়নি কিন্তু যেখানের মধ্যে মানে আমরা যে বললাম সেখানের মধ্যে যে এখনো পর্যন্ত একদমই প্রিলিমিনারি স্টেজে আছে সেই জন্য আরো জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে তো আমরা সেখানের মধ্যে জিজ্ঞাসাবাদ করেই আপনাদের হয়তো এটা এর সাথে কোনো যোগসূত্র খুঁজে পেয়েছেন না এখনই তদন্তের স্বার্থে আমরা সমস্তটাই কিছু বলছি না আমরা সেখানের মধ্যে পেয়েছি যে কোথা থেকে এই প্রোডাক্ট সেগুলো ও কালেক্ট করত এবং তারপরে সেখানের মধ্যে ফিনিশড প্রোডাক্ট কোথায় বিক্রি করত কিছু কিছু আমরা সেখানের মধ্যে পেয়েছি আমরা সেটাকে ভেরিফাই করে দেখছি এবং সেটাকে আমরা আশা করছি যে তদন্তের পরবর্তী পর্যায়ে হয়তো আমরা এগুলোকে বের করতে পারবো আর কথা স্যার আগে ওর কেস কি আপস হ্যাঁ একশো একশো বার সেটার মধ্যে মানে আমরা প্রথম অবস্থার মধ্যে দেখেছি যে প্রিপারেশন অফ ডেকোয়েটি টাইপেরই কেস এবং আর্মস কেস সেখানের মধ্যে ওর এগেস্টে ছিল তো সেই হিসেবের মধ্যে মানে সেই সময়ের ইনভেস্টিগেশন যা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে ও এই টাইপের কাজকর্ম সে আগেও যুক্ত ছিল এবং সেখানে সে তার বেসিসের মধ্যেই আমাদের সেখানের মধ্যে আমরা হয়তো পরবর্তী তদন্ত এগিয়ে নিয়ে যাবো যে কোথা থেকে সে নিয়ে আসতো এবং কোথায় সেখানের মধ্যে পড়তো পুলিশ না সে বাঁধার মুখে সাময়িকভাবে সেখানের মধ্যে হয়তো করলে পারেও সেখানের মধ্যে আমরা সেটাকে ওভারকাম করতে পেরেছি এবং আমরা ওকে